বন্ধুরা তোমরা কেমন আছো? এটা কি কেটে নিয়েছি বলো তো? এটা কেটে নিয়েছি আমড়া। আমড়া জল টক কি তোমরা খেয়েছো? এটা কিন্তু বিলেতি আমড়া, এটার জন্য জল টকটা মানে একটু টক কম হয়, এর জন্য আমি খোসাটা রেখেছি, তাহলে টকটা একটু বেশি হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে কিন্তু উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে গরম জল। দেখো আমি এখানে গরম জল দিয়েছি, তোমরা কিন্তু চাইলে ঠান্ডা জলও দিতে পারো। এবার জলের ভেতরে এক এক করে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো তোমরা যেমন খুশি কাটতে পারো, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা গোল গোল করে কেটে নিলেও হবে। জলের ভেতরে আমড়াটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলে এবার জলের ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। তাহলে কী হবে বলতো, আমড়াগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। আর আমড়াটা না কিছুক্ষণ ফোটার জন্য হতে দিতে হবে। আমড়ার ভেতরে লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে আমড়াগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমড়াগুলো বাটি দিয়ে ঢেকে দিলাম, এতে করে না আমড়াগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমড়াগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমড়ার ভেতরে হলুদ দেওয়া যাবে না। হলুদ দিয়ে দিলে না আমড়াগুলো তাড়াতাড়ি সেদ্ধ হতে চাইবে না, এর জন্য হলুদটা আমি পরে দেবো। দেখো কিছুক্ষণ পরে আমড়ার থেকে কিন্তু বাটিটা তুলে নিলাম। এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি তো এর জন্য। আমি আবার খুন্তিতে দেখে নিচ্ছিলাম যে আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো জলটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে, জলটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি খুন্তি দিয়ে দেখে নিয়েছি যে আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর আমড়ার ভেতরে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, এতে করে কী হবে বলো তো, আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কালারটা খুব সুন্দর আসবে। হলুদ দেওয়া হয়ে যাবে, টকটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। টকটা আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। টকের একটা নিয়ম কি, জল টকে টকটা মানে সোমবারা দেওয়ার আগে ভালো করে ফুটিয়ে নিতে হয়, সোমবারা দেওয়ার পর বেশিক্ষণ জাল দিতে নেই। তার জন্য আমি টকটা সোমবারা দেওয়ার আগে খুব ভালো করে সময় নিয়ে জাল করে নিয়েছিলাম। দেখেছো তো টকটার জলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এবার কড়াই থেকে টকটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। তারপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার দিয়ে দিয়েছি উনুনের পরে। কড়াইটা তো পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়েছি। এবার কড়াইটা আবার কিছুক্ষণ হালকা গরম করে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার তেলটা দেওয়া হয়ে যাবে, তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ পর দেখো তেলটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে যাবে। এবার তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষে সোমবারার জন্য। আমার না এই তেলের ভেতরে সর্ষে সোমবার দিলে যে গন্ধটা বেরোয় না, এত ভালো লাগে, আমার কাছে খুব সুন্দর লাগে এই গন্ধটা। দেখো সর্ষেটা আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো যাতে সর্ষেটা ভালো করে ফুটে যায়। তারপরে যে টকটা আমি ঢেলে রেখেছিলাম সেটা তেলের পরে ঢেলে দিলাম। এখন কিন্তু টকটা তেলের পরে দেওয়া হয়ে গেছে। আর টকটা কিন্তু বেশিক্ষণ জাল করবো না, তাহলে যে উপরে সর্ষেগুলো ভাজতে এগুলো তলে চলে যাবে, ভালো লাগবে না টকটা দেখতে। এটা আমার দিদার কাছ থেকে শোনা যে টক সোমবারা দেওয়া হয়ে যাওয়ার পর টক বেশি জাল করতে নেই, কিছু সময় জাল করে আমি টকটা নামিয়ে নেব। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen আর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। আমার কাছে কিন্তু এই জল টকটা খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা এই জল টকটা খেয়েছো, যারা খাওনি তারা একবার হলো বাড়িতে এরকমভাবে জল টক রান্না করে খেয়ে দেবো, খেতে সত্যিই খুব টেস্টি হয়। এদিকে কিন্তু আমার টক রান্না করা কমপ্লিট, আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরে ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।